আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আবারও এসিআই ফ্যাট নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেন নয়, A C I fat, Prima fat, Barga fat, Fatson fat, growth fat, এই যে সকল ফ্যাট আছে প্রত্যেকটা ফ্যাটে কিন্তু রুমেন বাইপাস, আর এই ফ্যাটগুলো ব্যবহারে স্বাস্থ্যসম্মতভাবে গরুর মোটা তাজা করা যায়। দর্শক, আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা যখন গরু ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নিয়ে থাকি, অর্থাৎ গরু ক্রয় করার পরে কৃমির ট্যাবলেট, লিভার টনিক খাওয়ানোর পরে যখন দেখি যে দুই মাস, তিন মাস, ছয় মাস বা এক মাস, দেড় মাস পরে মানে গরুটা বিক্রি করে দেবো, তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু বিভিন্ন রকমের ফ্যাট পাউডার ব্যবহার করে। কেউ বার্গা ফ্যাট, কেউ প্রিমা ফ্যাট, কেউ এসিআই ফ্যাট, কেউ মেগা ফ্যাট, কেউ মানে যার যেটা ইচ্ছা সে সেটা ব্যবহার করে থাকে। তো দর্শক, সেটা আপনার খুশি, আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি সেইটাই ব্যবহার করবেন। কিন্তু একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, যখন আপনি ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেবেন তখন আপনার গরু বীর্য ফালায় কিনা, কিংবা চোনা খায় কিনা, কিংবা গরুর শরীরের তাপমাত্রা ঠিক আছে কিনা, কিংবা গরুর মেথইনের ঘাটতি আছে কিনা, এই বিষয়গুলো অবশ্য আপনাকে লক্ষ্য করতে হবে। কেন নয়, আপনি যখন ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেবেন, যদি আপনার গরু বীর্য ফেলায় তাহলে আপনার গরু মোটা হবে না, যদি আপনার গরু চোনা খায় আপনার গরু মোটা হবে না, যদি আপনার গরু শরীরের তাপমাত্রা বেড়ে যায় তাহলে আপনার গরু হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তাই আপনাকে অবশ্যই ফ্যাটেনিংয়ের আগে এই জিনিসগুলো দেখতে হবে যে আসলে আপনার গরুর এই সমস্যাগুলো আছে কি না। যদি দেখেন আপনার গরুর এরকম সমস্যা আছে, সেক্ষেত্রে যে সমস্যা দেখবেন ওই সমস্যার মেডিসিনগুলো অবশ্যই ব্যবহার করবেন। আর দর্শক, এসিআই ফ্যাট, যে এসি ফ্যাটটা রুমেন বাইপাস মালয়েশিয়া থেকে আমদানি করা হয়, আসলে এই ফ্যাটটা সম্পর্কে বলার কোনো কিছু নাই। কেন নয়, আপনারা অনেকে এই ফ্যাটগুলো ব্যবহার করেছেন, ভালো রেজাল্ট পেয়েছেন। আবার অনেকে প্রিমা ফ্যাট ব্যবহার করেন, বার্গা ফ্যাট ব্যবহার করেন, মেগা ফ্যাট ব্যবহার করেন, ফ্যাটসন ব্যবহার করেন, গ্রোথ ব্যবহার করেন, সেফ ফ্যাট ব্যবহার করেন। তো আপনি যে যেটাই ব্যবহার করেন কোনো সমস্যা নাই, আপনি এই ফ্যাটের সাথে অবশ্যই ভালো রেজাল্টের জন্য গ্রোথ প্রমোটার সিরাপ ব্যবহার করবেন। আর গ্রোথ প্রমোটার সিরাপ আপনি কোনটা ব্যবহার করবেন, যেহেতু প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির গ্রোথ প্রমোটার সিরাপ পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি কোনটা ব্যবহার করতে পারেন। তো আপনি যদি এসিআই এর এসি ফ্যাট ব্যবহার করেন রুমেন বাইপাস, আর যদি আপনি এক থেকে দেড় মাসের মধ্যে গরু বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি এই এসি ফ্যাটের সাথে অবশ্যই গ্রোথ সিরাপ ব্যবহার করতে পারেন। কেননা গ্রোথ সিরাপ এবং এসি ফ্যাট ব্যবহার করলে খুব দ্রুতই আপনার গরু ফ্যাটেনিং করতে পারবেন। আর দর্শক, যদি আপনার গরুর মানে মেথোইনের ঘাটতি থাকে কিংবা আপনার গরু মানে চোনা খায়, পেশাব খায়, সেক্ষেত্রে কোন মেডিসিনগুলো ব্যবহার করবেন? অবশ্যই যদি আপনার গরু বীর্য ফেলে সেক্ষেত্রে আপনি অক্সকুল সিরাপ ব্যবহার করবেন। আর যদি আপনার গরু চোনা খায় সেক্ষেত্রে আপনি হচ্ছে আইরোসন সিরাপ ব্যবহার করবেন। আর যদি আপনার গরুর শরীরের তাপমাত্রা বেশি থাকে সেক্ষেত্রে আলকাসল সিরাপ ব্যবহার করবেন। আর মেথোইনের ঘাটতির কারণে আপনি মেথো ফর্টি ফোর সিরাপ ব্যবহার করবেন। আর এই প্রত্যেকটা মেডিসিনই কিন্তু ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আর এই মেডিসিনগুলো আমি নিজে ব্যবহার করি আমার নিজের গরুর জন্য, এবং পাশাপাশি এই মেডিসিনগুলা যারা নিজ এলাকাতে সংগ্রহ করতে পারেন আমি তাদেরকে মানে এগুলা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো যদি আপনারা আমাদের কাছে থেকে কোনো মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, মিথো ফর্টি ফোরটা এসিআই কোম্পানি মানে ইনপুট করে থাকে, আর এই মিথো ফর্টি ফোরটা চারশো ষাট টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা চারশো টাকা বিক্রি করি। আর একটা বিষয়টা হচ্ছে এই মিথো ফর্টি ফোরটা কিন্তু দারুণ একটা জিনিস। আপনি যদি গরুকে ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে একটা ব্যবহার করে দেখবেন যে আসলে মিথো ফর্টি ফোরটা কতটুকু কার্যকরী। আর গ্রোথ প্রমোটার সিরাপের মধ্যে জিপি বুল, রেড বুল বা বিভিন্ন গ্রোথ প্রমোটার সিরাপ পাওয়া যায়, তাদের মধ্যে বেস্ট হচ্ছে আপনার এই গ্রোথ ডন। এই গ্রোথ ডনটা যদি আপনি এসি ফ্যাট, ফ্যাটসন ফ্যাট বা গ্রোথ ডন ফ্যাটের সাথে ব্যবহার করেন, যদি আপনি এক থেকে দেড় মাসের মধ্যেই গরু বিক্রি করতে চান সেক্ষেত্রে এই দুইটা একসাথে ব্যবহার করতে পারেন। আর আপনি চাইলে কিন্তু মাল্টিভিটামিন যে সিরাপটা আছে, অর্থাৎ ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন যেই সিরাপটা গ্রোথ প্রমোটার পাওয়া যায়, এটা শুধু গ্রোথ প্রমোটার সিরাপ না, এটা হচ্ছে মাল্টিভিটামিন। আর এই মাল্টিভিটামিনের সাথে যদি কেউ ফ্যাটসন ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে দুই মাসের মধ্যেই একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্য দুইটা মাল্টিভিটামিন, দুইটা ফ্যাটসন ফ্যাট, আপনার দাম আসবে ষোলোশো, ডেলিভারি চার্জ সহ আঠারোশো। একশো থেকে দেড়শো কেজি লাইভ ওয়েটের গরুর জন্য একটা কোর্সই যথেষ্ট। আর ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়াম, যদি আপনি হাড্ডি সার গরু কিংবা একদম রোগা শুকনো গাভী গরু আছে, আপনি দ্রুত তাজা করে বিক্রি করে ফেলবেন, সেক্ষেত্রে আপনি এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামটা ব্যবহার করতে পারেন। এর সাথে আপনি মানে ফ্যাটসন ফ্যাট বা গ্রোথ ডন ফ্যাট এবং জিঙ্ক সিরাপগুলো বাধ্যতামূলকভাবে আপনি দেবেন। কারণ হচ্ছে আপনার যখন একটা রুগ্ন একদম শুকানো গরু যখন ফ্যাটেনিং করবেন, ওর চেহারাটাও সুন্দর করতে হবে, আর এই চেহারাটা সুন্দর করার জন্য জিঙ্ক সিরাপটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। দর্শক, অবশ্যই প্রত্যেকটা মেডিসিন বিষয়ে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, আর অভিজ্ঞতা অর্জন করার জন্য Uzzal Agro ইউটিউব চ্যানেলে আপনাকে চোখ রাখতে হবে। কারণ Uzzal Agro ইউটিউব চ্যানেল প্রত্যেকটা মেডিসিন নিজে ব্যবহার করে যখন ভালো রেজাল্ট পায় ওই মেডিসিনের ভিডিও পরিবেশন করে। আগামীতে অন্য মেডিসিন নিয়ে আসবো আপনাদের মাঝে।